মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বরকত দা অমর রহে, অমর রহে, অমর রহে। বরকত দা অমর রহে, অমর রহে।
জেলা সম্পাদক সহ জেলা কমিটির ২৫ জন আম আদমি পার্টি ছেড়ে যোগদান করলেন কংগ্রেসে। বুধবার বিকেলে জেলা কংগ্রেস কার্যালয়ের হায়াত ভবনে যোগদানকারীদের হাতে কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন জেলা কংগ্রেসের সভাপতি আবু হাসান খান চৌধুরী। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা কালীসাধন রায়, যুব কংগ্রেসের সভাপতি সরওয়ার জাহান, নূর ইসলাম মহলাদার সহ অন্যান্যরা। কংগ্রেসে যোগদান করে ডক্টর সিদ্ধার্থ শঙ্কর ঘোষ জানান, মালদা জেলায় আম আদমি পার্টি সেভাবে জায়গা করতে পারেনি। আমি এই দলের জেলা সম্পাদক ছিলাম। আম আদমি পার্টি আর কংগ্রেস দু দলের লক্ষ্য এক। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আর দুর্নীতির বিরুদ্ধে কংগ্রেসের রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে লড়াই চলছে, আমরা সেই লড়াইয়ে সামিল হতেই যোগদান করলাম কংগ্রেসে।
গোটা মালদা জুড়ে আম আদমি পার্টির পুরোটাই মোটামুটি কংগ্রেসে আজকে যোগদান করলেন। মালদার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ব্লক থেকেই আছেন। ওদের জেলা পদাধিকারী থেকে শুরু করে ব্লক পদাধিকারী থেকে শুরু করে অনেকে আজকে যোগদান করলেন।
কোন কোন এলাকার?
হ্যাঁ, বৈষ্ণবনগর থেকে, রতুয়া থেকে, মোথাবাড়ি থেকে, ইংলিশ বাজার থেকে, মানিকচক থেকে, মোটামুটি সব জেলা থেকে, হরিশ্চন্দ্রপুর থেকে, সব জেলা থেকে যোগদান করলেন। এতে কংগ্রেস আরও শক্তিশালী হবে। কে দেশের যুবরা চাইছে রাহুল গান্ধী দেশের ভবিষ্যৎ, সেটাকে কেন্দ্র করে আজকে যুবরা দলে দলে যোগদান করছে গোটা ভারত জুড়ে। তার ফলস্বরূপ আমরা মালদাতে দেখতে পেলাম।
কংগ্রেসে এলাম মানে এখন যে বিভেদকামী রাজনীতি গোটা ভারতবর্ষে যেটা ছেয়ে ফেলছে, তো আমরা ভাবলাম যে কংগ্রেসই হচ্ছে একমাত্র দল যেটা এই বিভেদকামী রাজনীতিকে দূরে সরাতে পারে এবং ভারতকে আবার একটা সম্প্রীতির ঐক্যে বাঁধতে পারে। তো এই জন্য এখন দলের নেতৃত্ব যেভাবে বলবেন আমরা সেভাবেই কাজ করব।
মালদা থেকে জসিমউদ্দিন আহমেদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।